আসসালামু আলাইকুম। আহ, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবুতরগুলো ছাড়া এবং কবুতরগুলো কি জানি খাচ্ছে। হ্যাঁ, এটা আপনার আমার ছাদের মধ্যে মাটি আছে, তারপর সিমেন্টের গুঁড়া আছে। হ্যাঁ, তো এই সমস্ত জিনিস ওরা ঠকরিয়া ঠকরিয়া খাচ্ছে। এখন কবুতর আসলে ন্যাচারালে যেগুলা থাকে, অর্থাৎ প্রকৃতিতে যে কবুতরগুলো থাকে, ওরা কিন্তু আসলে যে মাটি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আহ ইটের টুকরা, তারপরে হচ্ছে নুড়ি পাথর, হ্যাঁ, লাইমস্টোন, তো এগুলো কিন্তু ওরা খুঁজে খুঁজে খায়। কখন কোনটা লাগবে ওরাই ভালো জানে। এবং ওদের ফিটনেস এবং ওদের বাচ্চার গ্রোথ সবকিছু কিন্তু খুব দারুণভাবে হয়ে যায়, যেহেতু ওরা ন্যাচারালি থাকে এই কারণে। কিন্তু আমরা তো কবুতর আটকায় পালি, যার কারণে আমাদের এই সমস্ত জিনিস অনেক উপাদানই আছে যেগুলো আমরা প্রোভাইডই করতে পারি না, বা আমরা জানি না যে অনেক কবুতর আরো কি কি খায়। তো এই জন্য আসলে এই যে দেখতে পাচ্ছেন এখন এটা কিন্তু আমি ছেড়ে রাখছি। তো এখানে ওরা বালু আছে, মাটি আছে, তারপর সিমেন্ট আছে, তো ওরা জানে আসলে কোনটা খাওয়া লাগবে এবং ওইটাই ওরা খাচ্ছে। এভাবে যত ন্যাচারালি আসলে আমাদের পক্ষে তো সম্ভব না এরকম সবসময় ছেড়ে পালা, কিন্তু ন্যাচারালি যেগুলো থাকে, যেমন জালালি কবুতর বা আরো যে জাতগুলো আছে, ওগুলার কিন্তু গ্রোথ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি আমাদের এই কবুতরগুলোর থেকে অনেক বেশি। দেখবেন ওদের ওই কবুতরগুলো কিন্তু বৃষ্টিতে ভিজলেও তেমন কিছু হয় না, আবার রোদে অনেক সময় থাকলেও কিছু হয় না। ওরা আসলে প্রকৃতির সাথে খাপ খাওয়া নিছে এবং সব সময় সব সময় ওরা হচ্ছে রোদে রোদে পড়তেছে, বৃষ্টিতে ভিজতেছে, যার কারণে কোনো সমস্যা হয় না। আসলে আমাদেরও উচিত আসলে কবুতরকে ন্যাচারালি ফিট করে তোলা, যতটা সম্ভব ওষুধ, মেডিসিন, হ্যাঁ, এগুলো যতটা পারা যায় কম প্রয়োগ করা, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে আর হচ্ছে আপনিও ভালো থাকবেন, আপনার মনও ফুরফুরা থাকবে। কবুতর সুস্থ থাকলে আপনার নিজেরও ভালো লাগবে। মেডিসিন, হ্যাঁ, মেডিসিন দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে যদি ন্যাচারাল কোনো মেডিসিন থাকে সেটা অনেক উপকার। যেমন ঠান্ডা লাগলে আপনি দিতে পারেন তুলসী পাতার রস, হ্যাঁ, তারপরে হচ্ছে রসুন, তারপর হচ্ছে কালো জিরার গুঁড়া। তো এগুলাকে যদি কবুতরকে অভ্যাস করানো যায় এগুলা, এই মেডিসিনগুলো দিয়ে, তাহলে কবুতরের জন্য অনেক উপকার। ওরা আসলে দেখবেন এই ওষুধ খেয়েই ওরা রিকভারি করতে পারবে ইনশাল্লাহ। এই কারণে ন্যাচারাল যে, যেমন এক কালিজিরার মধ্যেই তো সকল রোগের সমাধান বিদ্যমান, সকল রোগের ওষুধ এটা আর কি, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ।
তাহলে আমরা যদি এরকমভাবে ন্যাচারালি ট্রিটমেন্ট করি এবং ন্যাচারাল আমরা যেটা খাবার দিই এটা তো ন্যাচারাল খাবারই, মানে গম, ভুট্টা, ধান, হ্যাঁ, এগুলা যারা ছাড়া কবুতর থাকে ওরাও খুঁজা খুঁজা খায় নেয়। তো আমাদের আমরা চেষ্টা করব যতটা সম্ভব ন্যাচারালি ন্যাচারাল খাবার, তারপর হচ্ছে আর কি মেডিসিন থেকে দূরে রাখা এই, আর হচ্ছে আপনার প্রকৃতির সাথে যতটা অ্যাডজাস্ট করা যায় কবুতরকে ততই ভালো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।